জয় Harichand, জয় গুরুচাঁদ। আজ আমরা শ্রী শ্রী হরিলীলামৃত থেকে দুটো লাইনের ব্যাখ্যা বোঝার চেষ্টা করব। আসুন সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করুন। কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদবিধি শৌচাচার নাহি মানি তাই। জয় Harichand, জয় গুরুচাঁদ। এই বাক্যটাকে আমরা যদি একটু অন্যভাবে উচ্চারণ করি, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদবিধি শৌচাচার নাহি মানি তাই। এবারে আমরা আসি বিষয়টায়। অনেক ক্ষেত্রে আমাদের লেখকেরা, কবিরা পয়ার ছন্দে রচনা করেছেন। পয়ার ছন্দে যথেষ্ট দাড়ি কমা বা জ্যোতিচিহ্ন ব্যবহার না করার কারণে ভিন্ন ভিন্ন লোকের দৃষ্টিভঙ্গি অনুসারে, বাচনভঙ্গি অনুসারে একই বাক্যের বিভিন্ন রকম অর্থ হয়ে যায়। যেমন এই বাক্যে বেদবিধি শৌচাচার নাহি মানি তাই, এখানে মনে হচ্ছে যে বেদবিধি শৌচাচার মানি না বা কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ আমি খাই সে কারণে বেদবিধি মানি না। আসলে ব্যাপারটি তা নয়। বেদবিধি শৌচাচার নাহি মানি তাই, বেদবিধি শৌচাচার বলে কিছু নাই, এই জিনিসটা আমরা বিশ্বাস করি, মানি, মেনে চলি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই জিনিসটা বলেছেন যে বেদবিধি শৌচাচার নাহি মানি তাই, অর্থাৎ বেদবিধি শৌচাচার বলে কিছু নাই। জয় Harichand. এখন আসুন আমরা একটু ভিতরের দিকে যাই। আসলে প্রসাদ কি? আমরা যখন পূজা অর্চনা করি, ঠাকুরকে ভোগ দেই, এই ভোগ দেওয়া যে খাদ্যদ্রব্য ঠাকুরের উদ্দেশ্য দেওয়া হয় সেটাকে বলা হয় প্রসাদ। এখন উচ্ছিষ্ট প্রসাদ কি? উচ্ছিষ্ট মানে হচ্ছে অবশিষ্ট বা ফেলে দেওয়া। যেমন আমরা খাদ্য খাবার খাই, খাওয়ার পরে প্লেটে কিছু খাবার থেকে যেতে পারে, সেটুকু হচ্ছে আমার খাদ্যের উচ্ছিষ্ট। সেরকম উচ্ছিষ্ট প্রসাদ মানে হচ্ছে ঈশ্বরকে বা দেবদেবতাকে নিবেদন করলে আমরা মনে করি যে ঈশ্বর বা দেবদেবতা এটা গ্রহণ করেছেন, গ্রহণ করার পরে যেটা থাকে সেটা হচ্ছে ঠাকুরের উচ্ছিষ্ট প্রসাদ, অর্থাৎ ঠাকুরের উচ্ছিষ্ট খাদ্যদ্রব্য যেটা প্রসাদ। এখন তাহলে কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ কি? সেরকমই আমরা যেমন খেয়ে অবশিষ্ট রেখে দিই, কুকুরও খেয়ে অবশিষ্ট রেখে দেয়।
কিন্তু কুকুর যে পাত্র থেকে খাইল সেই পাত্র থেকে আপনাকে কেউ খাইতে বলবে, এটা কি কোনো গ্রহণযোগ্য কথা হতে পারে? বিশেষত যদি সময়ের চেয়ে এগিয়ে থাকা মানুষ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দৃষ্টিভঙ্গিতে এটা কখনোই মানানসই ব্যাপার নয়। সুতরাং আমাদেরকে এখানে কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ এর ভিন্নতর ব্যাখ্যা খুঁজতে হবে। আমরা এই ব্যাখ্যাটা শ্রী শ্রী হরিলীলামৃতেই অন্য একটা জায়গায় পাই। কোথায় পাই? বুধই বৈরাগীর যে উপাখ্যান আছে, বুধইয়ের গৃহদাহ বিবরণ, সেখানে আমরা পাই, কি পাই? সবে বলে দ্বাররুদ্ধ কর কি কারণ, গুরু বলে না করিও ভোগ দর্শন। দৈবে যদি কুকুরে আসিয়া সেবা দেখে, কুকুর উচ্ছিষ্ট তাহা সেবা করিবে কে? বিশেষত শ্রীকৃষ্ণ নৈবেদ্য তাহা নয়, প্রসাদ না হলে অন্য বৈষ্ণব কি খায়। এখানে বুধের তথাকথিত গুরুদেব বা দীক্ষাগুরু বা মন্ত্রগুরু ভোগ দর্শন, মানে ভোগ রান্না বান্না, ভোগ রান্না করার পরে নিজেই সে ভোগ রান্না করছে এবং একটা বদ্ধ ঘরে, দরজা জানালা নাই বা বন্ধ করে দেওয়া হয়েছে সেরকম একটা ঘরে ঢুকে সবাইকে বলছে আমার এখানে কেউ আসবে না, সব দরজা বন্ধ করে খাইতে বসছে। খাইতে বসছে কেন? যদি তার খাওয়া কেউ দেখে ফেলে বা তার খাওয়া অবস্থায় তার প্রসাদ মানে খাদ্যদ্রব্য কেউ দেখে ফেলে, তাহলে ওইটা উচ্ছিষ্ট হয়ে যায়। বিশেষত যদি কুকুরে দেখে ফেলে, কুকুর উচ্ছিষ্ট, তার মানে শুধুমাত্র দেখার কারণেই উচ্ছিষ্ট হয়ে যাচ্ছে, খাওয়ার কারণে না, দেখার কারণে। গুরুদেব খাবে, দ্বার দরজা বন্ধ করে দিয়েছে, কোনো কারণে যদি কুকুর দেখে ফেলে তাহলে এটা আর খাওয়ার অযোগ্য থাকে না। এই যে খাওয়ার অযোগ্য হয়ে যাচ্ছে দেখার কারণে, কুকুরের দেখার কারণে, এটাকে বলছে কুকুর উচ্ছিষ্ট প্রসাদ। এখন একই জায়গায় সেই বুধের বাড়ি গুরুদেব যেদিন এসেছিলেন সেদিন হরিচাঁদ ঠাকুরও গিয়েছিলেন। হরিচাঁদ ঠাকুর কি করতেছেন আসুন শুনি। সেবা করি গুরু বৈশে আসনের পর, হেতা প্রভু সেবা কার্যে মেয়েরা তৎপর। মানে গুরুদেবের সেবা হওয়ার পরে প্রভু হরিচাঁদ সেবা করতে গেছেন এবং প্রভু হরিচাঁদকে সেবা করার জন্য মেয়েরা, তার মানে সেই গ্রামের মেয়েরা, বাড়ির মেয়েরা সাহায্য করছে, খাওয়া দাওয়া এগিয়ে দিচ্ছে। অন্য লয়ে মেয়ে সব দিলেন প্রভুরে, ভোজন করেন প্রভু উত্তরের ঘরে। একটি কুকুর দৈবে আসিল তথায়, প্রভুর ভোজন পানে এক দৃষ্টি চায়। জিহ্বা লক লক করে কাঁপিতে লাগিল, গৃহ হতে প্রভু সেই কুকুরে দেখিল। পাত্র লইয়া প্রভু তবে আসিল বাহিরে, কুকুরকে অন্ন দিয়া প্রভু সেবা করে। কি দেখা যাচ্ছে?
যেখানে তথাকথিত গুরুদেব বা বৈষ্ণব ঘর বন্ধ করে, জানলা বন্ধ করে যাতে কেউ না দেখে সেরকম অবস্থায় আহার গ্রহণ করছেন, আর হরিচাঁদ ঠাকুর সকলের সম্মুখে আহার গ্রহণ করছেন, জানলা দরজা খোলা রয়েছে। এই খাদ্যদ্রব্য গ্রহণের সময়, তার প্রসাদ গ্রহণের সময় একটা কুকুর আসে। কুকুরটা ঠাকুরের খাবার দিকে, যেমন স্বাভাবিকভাবেই কেউ যদি খাবার খায় কুকুর সামনে আসলে খাবারের দিকে সে তাকায় থাকে। হরিচাঁদ ঠাকুরের সময় সেবা গ্রহণ করছেন, সেই সময় কুকুরটা তার দিকে তাকায় আছে, তার খাদ্যের দিকে তাকায় আছে, মনে হচ্ছে সে একটু চায়। কুকুর এটা মনোভাব বুঝতে পেরে, মানে হরিচাঁদ ঠাকুর এই মনোভাব বুঝতে পেরে সে পাত্র নিয়ে বাইরে এসছে, কুকুরকে খাবার দিচ্ছে, তারপরে সে নিজে খাচ্ছে। দেখুন, একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেল বিপরীত মনোভাব। তথাকথিত গুরুর যে মনোভাব আর এই যে মনোভাব, হরিচাঁদ ঠাকুরের মনোভাব কত আধুনিক। কোনো হরিচাঁদ ঠাকুর কোনো বদ্ধ ঘরে না, খোলামেলা ঘরে খাবার খাইছে। এখন এই যে বৈষ্ণবগণ বা তথাকথিত গুরুদেবগণ কেন এইগুলো পালন করেন যে বদ্ধ ঘরে খাইতে হবে, কেউ দেখলে অশুদ্ধ হয়ে যাবে, উচ্ছিষ্ট হয়ে যাবে, কেন? বামন পুরোহিত বা বামন পুরোহিতরা দীর্ঘদিন যাবৎ বেদগ্রন্থের নামে অনেক রকম আচার বিচার সৃষ্টি করেছেন তাদের স্বার্থে, যাতে অন্যরা এটা পালন করতে না পারে। তাছাড়া বেদের নামে আমরা বেদ বাক্য মানে চিরসত্য বলে সবাই সমাজের মানুষ গ্রহণ করে থাকে। বেদের নামে কেউ কিছু যদি বলে এটা কেউ প্রতিহত করে না বা প্রতিবাদ করে না, কারণ আমরা জানি না আসলে বেদে কি আছে। আর আমরা বামন পুরোহিতকে এতটা সম্মানের জায়গায় বসাইছি যে তারা যদি বেদ বাক্য বলে কিছু বলে, বেদ বিধি বলে যদি কিছু বলে, সেটা আমরা নির্দ্বিধায় মেনে নিই। এই মেনে না নিতে পারাটাই হরিচাঁদ ঠাকুর এখানে বুঝিয়েছেন যে আমি কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ, তার মানে কুকুর দেখেছে, আমি কুকুরকে দিয়ে খাদ্য গ্রহণ করেছি। এই যে তোমাদের তথাকথিত বৈষ্ণবদের বেদবিধি বা শৌচাচার, এটা আমি মানি না। আসলে তো বেদবিধি নাই এরকম, এগুলো হচ্ছে বামন পুরোহিতের সৃষ্টি। আর হরিচাঁদ ঠাকুর জানতেন যে এটা বামন পুরোহিতের সৃষ্টি, সেই জন্য তিনি বলেছেন বেদবিধি শৌচাচার নাহি মানি তাই। এখন আমরা যদি মতুয়া দর্শনালোকে বেদবিধি কি এটা আমরা যদি শুনতে চাই, সমাজে প্রচলিত বেদবিধি হচ্ছে বামন পুরোহিতের কথা, যারা আমাদেরকে বিভিন্নভাবে শাসন শোষণ করেছেন এককালে।
কিন্তু মতুয়া দর্শনের মধ্যে যে বেদবিধি পরিত্যাগ করতে বলেছেন হরিচাঁদ ঠাকুর বা গুরুচাঁদ ঠাকুর, সেটা কি? মহানন্দ হালদার রচিত গুরুচাঁদ চরিতে আমরা দেখতে পাই, এ মতে সমাজ ধর্ম গেল রসাতলে, ব্রাহ্মণ কহিলে কথা বেদবাক্য বলে। বেদবাক্য বা বেদবিধি বা বেদবিধি শৌচাচার, এই যে ব্রাহ্মণ কহিলে কথা বেদবাক্য বলে, তাহলে বেদে অরিজিনাল বেদ বা মূল বেদে কি আছে এটা দেখার বিষয় না। ব্রাহ্মণ যদি কোনো কথা বলে সেটা হচ্ছে বেদবাক্য। এই বেদবাক্য হরিচাঁদ ঠাকুর পরিহার করতে বলেছেন যে আসলে এটা কোনো বেদবাক্য নয় বা বেদবিধি নয়, এটা বামন পুরোহিতের বানানো কথা, শাসন শোষণের কথা। তাই আমরা এই অংশের অর্থ আমরা এরকম বুঝবো বা পড়ব, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদবিধি শৌচাচার নাহি মানি তাই। অর্থাৎ নাহির পরে একটা গ্যাপ হবে, তারপরে মানি তাই। কি মানি তাই? বেদবিধি শৌচাচার বলে কিছু নাই। ব্রাহ্মণ পুরোহিত যেগুলোকে বেদবিধি বলে ঘোষণা করেছে আমরা এগুলোকে অস্বীকার করি, এগুলো নাই নাই নাই। এইরকম বেদবিধি বা শৌচাচার আরো অনেক ছিল, যেমন দশরথের সঙ্গে আলোচনার মধ্যে আমরা পেয়ে যাই। কি কি পেয়ে যাই? তিন সন্ধ্যা স্নান করা, স্নান না করে না খাওয়া, তারপর হচ্ছে মালা জপা ইত্যাদি ইত্যাদি। এই সব বিধি যেগুলোর আসলে বাস্তবিক কোনো ভিত্তি নাই, সেগুলো মানার কোনো প্রয়োজন নাই। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।